দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা আজকে আছি সরকার হাট গরুর বাজারে। আজকে শুক্রবার 19 এপ্রিলের হাটটা করছি। চেষ্টা করবো আজকে এই বাজারের দরদাম নিয়ে একটু আলোচনা করব। আজকে বাজারের দরদাম কেমন গরুর ওটা একটু জানানোর চেষ্টা করবো। যেহেতু দর্শক দিনে দিনে কিন্তু গরুর দাম বেড়ে যাচ্ছে, পাশাপাশি আবার খাদ্যের দামও বাড়ছে প্রচুর, যার কারণে পুরো এফেক্টটা এসে গরুর উপরে পড়ছে, আবার দিন শেষে যে এটা মাংসের উপরে পড়ছে। তো সব কিছুই আসলে এখন বৃদ্ধির দরদাম চলছে। তো এই দর বৃদ্ধির বাজারটাতে আজকে গরুর দাম কেমন চলতেছে একটু চেষ্টা করবো। যদিও সরকার হাটে কিন্তু সবসময় মোটামুটি রিজনেবল প্রাইসের মধ্যে গরু পাওয়া যায় এবং এটা আমাদের দক্ষিণ চট্টগ্রামের একটা ঐতিহ্যবাহী হাট সরকার হাট, একটা নাম করা একটা বিশাল বড় হাট। এই হাটে কিন্তু সবসময় যে কোনো ধরনের গবাদি পশু পাওয়া যায়। তো চেষ্টা করবো আজকে এই হাটের গরুর দরদাম কেমন চলছে। সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য গরু রয়েছে, যেগুলো খামারে নিয়ে আপনারা পালবেন এবং খামারে নিয়ে পালতে হবে আপনাদের। চেষ্টা করবো এখান থেকে আপনাদেরকে দু চারটা গরুর দরদাম এবং বেশ কিছু গরুর জাত নিয়ে কথা বলবো আজকে। তো শুরুতে কিন্তু এদিকে আমার পাশে কিন্তু অসংখ্য ছোট ছোট কিছু গরু রয়েছে। যারা ছোট গরু নিয়ে খামারে পালতে চান তারা কিন্তু বাজারে চলে আসতে পারবেন। বিষয়টা হচ্ছে গরু ছোট, জাত ভালো, কিন্তু দাম আসলে কেমন এটা নিয়ে একটু দেখবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরু কিন্তু বেশ ভালো জাতের গরু এগুলো। সামনে একদম শাহীওয়াল থেকে শুরু করে নেপালেরও কিছু পিস দেখা যাচ্ছে। একটু চেষ্টা করব এগুলোর ওনাদের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর। দেখেন আমি দেখাই একটু আপনাদেরকে। সুন্দর একটা গরু, বেশ ভালো একটা গরু, এটা সুন্দর। আবার এদিকেই কিন্তু এই সিরিয়ালটাতে অসংখ্য গরু কিন্তু রয়েছে। একটা গরু বেশ ভালো কিছু গরু দেখতে পাচ্ছি, সুন্দর। একটু দেখাই আপনাদেরকে, দেখানোর পরে বড় ভাইয়ের সাথে একটু কথা বলবো, দম দর কেমন দিচ্ছে একটু দেখাই আগে। যেহেতু আমি কিন্তু আমার এই ভাইয়ের প্রতি হাটে একটা ভিডিও দিই, উনি সবসময় একটু কম দামে গরু দিয়ে থাকে। তো দর্শক মাঝখানে কিছু পাকড়া গরু দেখতে পাচ্ছি, 120, 120 বললো, 85 বলছে উনি এটা গরুটা। তো এরকমই মাঝখান থেকে দেখাই আমি আপনাদেরকে একটা আবার নেপাল এবং শাহিওয়ালের বেশ কিছু গরু কিন্তু বাজারটাতে দেখতে পাচ্ছি। বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ ভালো।
বাজারে গরু দেখতে আসলেন না কেনার জন্য আসছেন?
হ্যাঁ হ্যাঁ, কেনার জন্য আছে।
কটা দেখলেন, কেমন কি মনে হলো?
একটু প্রচুর দাম।
না এখন তো আসলে খাবারেরও দাম বেশি, গরুরও দাম বেশি, প্রচুর দাম। মূলামূলি হয়েছে একটাও দু একটা?
হ্যাঁ, এটা 5
85 কি আপনি বলছেন?
হ্যাঁ, 85 বলছে, দেয় না। এটা লাখ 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 20 বলছে।
কত বলছে? 1,20,000 বলছে, 85 চাইছেন। আচ্ছা দর্শক, একটু দাম দর করতে হবে ভাইয়া, আলোচনার মাধ্যমে গরু সংগ্রহ করতে হবে। তো এদিকে একটা দেখাই, সুন্দর নেপালি বীজ, বেশ ভালো। আসলে ভাইয়ের কাছে আসলে কিন্তু বেশ কয়েকটা সুন্দর সুন্দর গরু আমরা দেখতে পাই। একটা গরু আছে, এগুলোর দর দামে যাবো, যেহেতু এগুলো 1 লাখ প্লাস বলতেছে। এগুলো বেশ বড় একটা, মাঝখানে একটা পাকড়া দেখতেছি, একটু পাকড়াটা শাহিওয়ালের সাথে একটা পাকড়া। বড় ভাই, পাকড়া কেমন দিছে এটা?
এটা দাম 90 চাই।
90 চায়, দেওয়া দাম কেমন?
দেওয়া মানে আমরা 15-16 দিয়ে দিয়ে
1.15 হলে দিয়ে দিবেন। 90 বলতেছে সবাই। আচ্ছা, 90 বলতেছে দর্শক, পাকড়াটা 15 হলে দিয়ে দিবে। বেশ চমৎকার কিছু গরু রয়েছে। এদিকে দেখাই, মানে এইখানটাতে আসলে আসলে দর্শক বেশ ভালো জাতের ফ্রেশ কিছু গরু পাওয়া যায়। সরকার হাটে ঢুকতে যে আমাদের খালিদ ভাইয়ের গরুগুলো রয়েছে, একটা সুন্দর বিষয়টা হচ্ছে এগুলো দরদাম কেমন। বড় ভাই, গরু তো দেখলাম, এগুলোর দাম কেমন দিছেন? এগুলো সুন্দর মাশাল্লাহ।
এটার দাম 35, 135।
আর এটা
এটার দাম 1,25,000।
1,25,000 চাওয়া দাম, দেওয়া দাম কেমন হবে এগুলা?
দেওয়া দাম 20, 22, 25 এরকম হলে বিক্রি করে দেবে।
আচ্ছা, এগুলো কি মেজরিটি তো মনে হয় এই 1 লাখ সেম রেটের এগুলা। আর ওই পাশে ছোটগুলোর দাম?
ছোট আছে 70, 80, 80 আছে, 85, 90 এরকম।
আচ্ছা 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 দর্শক একটু দেখাই, এগুলো 125 করে চাওয়া দাম এগুলোর, দেওয়া দামটাও ভাইয়া বলে দিলেন। তো একটু দেখাই আপনাদেরকে, এটা কিন্তু বেশ সুন্দর শাহিওয়ালের সাথে কালো কালার একটা গরু, বেশ চমৎকার একদম। এর পাগুলো মোটা আছে, নাভিটা মোটামুটি একটু ঝুল, তারপরও জাতটা কিন্তু ভালো। আবার এই পাশে একটা দেশালের সাথে একটা মিশ্রণ রয়েছে, যদি এগুলো আমরা কিন্তু কুষ্টিয়া থেকে কালেকশন করে বা যশোর থেকে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন আপনি?
ভালো।
যশোর থেকে তো নাকি এগুলো সব?
যশোর।
সব যশোর থেকে। হ্যাঁ, মুরব্বীর সাথে কিন্তু দর্শক কথা হয়েছিল আমার, বেশ কষ্ট করে নিয়ে আসছে মুরব্বী। এগুলোর দাম তো সুন্দর।
এটার দাম চাইছি 135,
আচ্ছা, দেওয়া দাম কেমন হবে?
ওই 115, 16।
15-16-র মধ্যে দিয়ে দিবেন।
গরু তো ওজনই 4.5 মণ।
4.5 মণ আছে।
তাই
আচ্ছা, ওজনই 4.5 মণ আছে দর্শক, সুন্দর।
সরকারের তো গরুর দাম কম,
সরকার হাটে কম দিচ্ছে দাম।
দামই কম,
আচ্ছা দর্শক, এই 12 নম্বর গরুটা দেখাই, এটা কিন্তু বেশ সুন্দর।
সুন্দর গরু।
কত চাইছেন এটা?
ওটা 112 দাম কয়, আমি দাম চাইছি 18।
18 হলে দিয়ে দেবেন, 112 বলতেছে।
18।
বেশ চমৎকার কিছু গরু। আসলে এইখানটাতে আমি
কোনটা বাবা?
এক নম্বরটা
ওটা 1,45,000 চাইছি বাবা। এটা
105 দিলে হবে।
ও বাবা, ওর দাম কয় না, কয় না, জবাই হয়ে যাব।
105 বললো, 105-এ আসলো দর্শক।
দেখেন, হলে টাকা নেন।
দেখতেছি আমার বয়স বউর, আমি ৭১ সালের আমি গরুর ব্যবসা করি, আমি দেখতে দেখতে এই বড় হয়েছি বাবা।
105 বললো দর্শক। যেহেতু গরুটা যাচ্ছে না, ওনার সাথে পোষাচ্ছে না, এই জন্য দিতে পারলো না গরুটা। 105।
৭১ সালের দেখি আজ নতুন বাবা।
কাকা এটা আর কত বাড়াইতে হবে এটা নিলে?
ওটা ১৩৫ হলি ব্যবসা,
135 হলে বেশ সুন্দর, 6 মণ 35 হলে বেশ।
৬ মণ
দর্শক এরকমই অসংখ্য গবাদি পশু কিন্তু বাজারটাতে রয়েছে। আমি প্রতি সপ্তাহে আসলে কিন্তু। ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা বড় ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ঈদ কেমন গেল? কালেকশন তো প্রতি বাজারেই করেন দেখতেছি। এই বাজারে দাম কেমন চলতেছে আজকের বাজারটাতে?
রোজার বাজারে ভালো ছিল, এখন একটু আর ছড়া।
একটু চড়া, রোজার বাজারে ভালো ছিল, এটা হচ্ছে চড়া চলতেছে।
রোজার বাজারে একটু ছড়া।
কয়টা কিনছেন গত হাটে?
না, গতকালে দুটো মসজিদ ছিলাম আর কি, গরু নিয়ে।
মোষ নিছেন। কতগুলো জমাইছেন খামারে?
এতগুলো বলতে হয় নাকি? আসি ভাই, দোয়া করেন। হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কোরবানিতে দেখা হবে। হ্যাঁ দর্শক, বড় ভাই কিন্তু আসলে প্রতি হাটেই গরু কালেকশন করেন, 4টা 5টা 2টা 3টা, যখন যেরকম ভালো লাগে উনি কিন্তু প্রতি হাতেই গরু কিনেন, গরু সংগ্রহ করেন। এগুলোর উদ্দেশ্য হচ্ছে ওনারা কিন্তু কোরবানিতে বাজারে তুলবেন, এক একজনে 20টা 25টা 30টা করে গরু বাজারে নিয়ে আসবেন। তো যার কারণে আসলে ওনাদের সাথে আমার রেগুলারই দেখা হয় এবং ওনারা যারা গরু কালেকশন করেন একটা সুন্দর বেশ একটু কম দামের গরুর দিকে আসি, এগুলো 90 95 এর মধ্যে আপনারা পাবেন। এদিকে বেশ আবার ছোট সাইজের গরু যেগুলো রয়েছে, আজকে একটু বাজারটা একটু অন্য দিনের তুলনায় একটু গরম চলছে। ছোট গরুগুলোর একটু দাম জানি। কাকা ছোট গরুর দাম কেমন দিচ্ছেন?
ওই ৬০ ৬৫ ৭০ ৭৫ এই দাম।
আচ্ছা আচ্ছা, 60 65 75 এরকম। আচ্ছা, একটু আলোচনা করে নিতে হবে,
হ্যাঁ, এর মাধ্যমে আলাপ আলোচনা।
আলোচনা করে নিতে হবে। দর্শক একটা ন্যূনতম একটা ধারণা দিছি, একটু আলোচনা হয়তো 5000 2000 3000 এরকম কমবে কমবে বাড়বে আলোচনা করে।
হ্যাঁ হ্যাঁ।
তবে আজকের বাজারটা একটু রমজানের বাজারের তুলনায় কিন্তু আজকে একটু উপরে একটু চলতেছে বাজারটা, রমজানের বাজারের চেয়ে একটু চড়া আসতেছে বাজারে, যেহেতু গরু আমদানি কম আছে মনে হয় নাকি। তো দর্শক এরকমই বেশ কিছু গরু নিয়ে আমি আরও আলোচনা করবো আপনাদের সঙ্গে এবং দেখানোর চেষ্টা করবো বাজারের দরদাম। আমার কাজটা হচ্ছে আপনাদেরকে একটা সুন্দর গরু কোথায় পাবেন, ভালো গরু, ভালো জাতের গরু কোথায় পাবেন, একদম আরোগ্য গরুগুলো কোথায় পাবেন, ওইটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আমি এইখানটাতে আপনারা অনেকেই বলেন যে আমি সরকার হাটটা কেন সবসময় বেশি ভিডিও বানাই।
সরকার হাটটা হচ্ছে এক হচ্ছে আমার রেঞ্জ থেকে আশেপাশে আমার বাজারটা, আসতে আমার সময় কম লাগে। আর দ্বিতীয় কথা হচ্ছে সরকার হাটটা সর্ববৃহত্তম একটা হাট আমাদের দক্ষিণ চট্টগ্রামের, এই জন্য কিন্তু সরকার হাটে আসা। আর প্রথম খাইনটাতে ভিডিও বানাই এই কারণে এখানে কিন্তু বেশ ভালো জাতের গরুগুলো রিজনেবল প্রাইসে দেওয়া হয় বাজার দর অনুযায়ী। 2-4 5 হাজার 10 হাজার এদিক সেদিক হলেও কিন্তু আপনারা এখান থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এই একটা গরু দেখাই, এগুলো সুন্দর, যেহেতু একটা আইডিয়া আপনাদেরকে দিয়েছি আমরা, আপনারা চলে আসবেন। চাওয়া দাম হবে, চাওয়া দাম অনেক হতে পারে, কিন্তু আপনারা একটু আলোচনা করবেন, কথাবার্তার মাধ্যমে, আলোচনার মাধ্যমে ব্যবসায়ী ভাইদের সাথে আপনারা গরু সংগ্রহ করবেন। বেশ ভালোই গরু, পাকড়া পাকড়া, হ্যাঁ
পাকড়া ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা বাচ্চা, চমৎকার সুন্দর, বেশ কালেকশন, বাছা বাছা কালেকশন। এগুলো আসলে ডিনাই করার মতো একটা কালেকশনও নেই এখানে, সবগুলোই বাছা কালেকশন। কোনো গরু আসলে চোখের বাইরে যাবে না, আপনার যেটা দেখবেন ওটাই ভালো লাগবে।
কিন্তু একখান গরু ভালো হবে জাতের গরু না মোবাইলের টিপ গই হাসাই গোস্ত দামও তো না হন, গোস্ত দামও না অনত সুন্দর না লাগবে, অনত লাগবে এক ঘরের মধ্যে ইয়ে চাইবেন দেখ সুন্দর দিকে গোস্ত আনা হরত অনত। হ্যাঁ কোরবানি নিয়ে তো বেশি বেনে এখন এখন ওজন নানি করে ইয়ে
সুন্দর। তো দর্শক দরদাম হচ্ছিল, ভিডিওটা এখানে শেষ করছি।
কোরবানি হইলে হইলে সাইড তো রশি ধরিয়া বাইরে করে করে
দর্শক দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো একটা হাটে, অন্য কোনো একটা ভিডিওতে কথা বলবো আমরা। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখাচ্ছিলাম বেশ কিছু বেচা বিক্রির চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। এরকম কিন্তু অসংখ্য গরু আমার সামনেও রয়েছে। এগুলো মোটামুটি রেঞ্জ, ওই ছোটো গরুগুলোর রেঞ্জ হচ্ছে 70-75 থেকে 60-65 এরকম।
20,000 নেবেন না।
এগুলো সবই সামনে ছোটো গরু, এই জন্য আমি ওই পাশের খাইনটার ভিডিও যদিও আমি সহজে বানাই না, কারণ হচ্ছে ওনারা কথা বলতে চায় না, যার কারণে। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আর একটা ভিডিওতে। একটা করে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে জানাবেন আজকে ভিডিওটা কেমন লেগেছে দর্শক।